তো কত সুন্দর অপরূপ সৌন্দর্য দেখুন। Kolkata র একটি প্রসিদ্ধ কালী মন্দির এবং 51 শক্তিপীঠের অন্যতম হিন্দু তীর্থক্ষেত্র। মা এখানে পূজিত হন দক্ষিণাকালী রূপে। পৌরাণিক কিংবদন্তি অনুসারে সতীর দেহত্যাগের পর ডান পায়ের 4টি আঙুল এইখানেই পতিত হয়েছিল। পুরাণ মতে এই স্থান বেনারসি তুল্য। আপনারা এখন যেটি দেখছেন এটি হচ্ছে কুণ্ডপুকুর, আর এর দৃষ্টিনন্দন সৌন্দর্য আপনাকে আকর্ষণ করবেই করবে। হাই পরিবার, সকলে ভালো আছো, সুস্থ আছো? তো আজ আমি চলে এসেছি কালী মন্দিরে। তো কালীঘাটে কালী মন্দির নতুন রূপে সেজে উঠেছে। আমি বাবলু, চলো ঘুরিতে সবাইকে স্বাগত জানাই। তো এই কালী মন্দির নতুন রূপে নতুনভাবে সেজে উঠেছে। তো সেই সব video মানে সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় আমি তোমাদেরকে দেখাবো আর এই 7 ইঞ্চি স্ক্রিনে। আপনারা সঙ্গে থাকুন আর chaloghuri দেখতে থাকুন। আপনারা এখন যেটা দেখছেন এটি হচ্ছে স্কাই রোড, এখনও কাজ চলছে। এটি অনেকটা দক্ষিণেশ্বরের স্কাই রোড আপনারা যদি দেখে থাকেন তো ঠিক সেই রকমই হচ্ছে এই স্কাই রোড। আর স্কাই রোডের ঠিক অপোজিটে একটু এগিয়ে গেলেই পড়ছে নতুন রূপে সেজে উঠেছে আমাদের কালীঘাটের মায়ের মন্দির। দেখুন দূরে দেখা যাচ্ছে কত অপরূপ সুন্দর সেজে উঠেছে এই মায়ের মন্দির।
এখন আপনারা যেটা দেখছেন এটি হচ্ছে কুণ্ডপুকুরের গেট। দেখুন কি অসাধারণ গেট। তো আমরা এখন আছি কালীঘাটের কুণ্ডপুকুরে। এই হচ্ছে আমার পেছনে কুণ্ডপুকুর। এখন জায়গাটা পরিষ্কার করা হচ্ছে। বিকেল 4:30-র সময় এই জায়গাটা খুব ওপেন করে দেওয়া হয় সবার জন্য, তখন সবাই গিয়ে এইখানটায় বসতে পারবে। এই হচ্ছে মায়ের মন্দির গেট। আর ওপরে যে চূড়াটা দেখতে পাচ্ছেন তিনটে কলস, এটি নাকি 50 ভরি সোনা দিয়ে তৈরি। আর অপরূপ সৌন্দর্যভাবে সেজে উঠেছে মায়ের মন্দির। রূপে নতুনভাবে সেজে উঠেছে কালীঘাট মন্দির। তো আমার পেছনে এই হচ্ছে কালীঘাট মন্দির। কালী মন্দিরের ঠিক অপোজিটেই হচ্ছে এই চলে গেছে গঙ্গা ঘাট, যেটা কিনা আদি গঙ্গা বলে। তো আদি গঙ্গার মানে গেটটাও করেছে খুব সুন্দর দেখার মতন। তো চলুন আমরা আদি গঙ্গাটা একটু ঘুরে আসি। তো আমরা এখন দাঁড়িয়ে আছি আদি গঙ্গা। তো এই হচ্ছে আদি গঙ্গা কালীঘাটে। এই হচ্ছে আমার পেছনে আদি গঙ্গা। এই হচ্ছে আদি গঙ্গা, কিংবা অনেকে টালিনালা বলে থাকে।
তো এক সময় এই নদী, মানে এই যে গঙ্গা, এই গঙ্গা এক সময় জোয়ার ভাটা খেলতো, তো এখন আর জোয়ার ভাটা খেলে না। তো শোনা যায় যে এখানে নাকি চাঁদ সদাগর এই রোড দিয়েই গেছিলো বাণিজ্য করতে। তারপরে শ্রী চৈতন্য মহাপ্রভু তো এই রোড থেকেই তার মানে তীর্থযাত্রা করেছিলেন। তো আজকে এখানে একটা নিকাশি ব্যবস্থা হয়েছে, Kolkata নিকাশি ব্যবস্থা রূপে, এবং মানে নিকাশি জল, Kolkata র যে নিকাশি জল সেইগুলো এখন এখান থেকে যাতায়াত করে। তো এই হচ্ছে আদি গঙ্গা, ঠিক আছে। তো এই গঙ্গার তীরে অনেক ছোট বড় অনেক মন্দির আছে। তো তার মধ্যে এই হচ্ছে মন্দির, বজরং বাবার মন্দির, আর পিছনে একটা জগন্নাথ মন্দির আছে, ওই জগন্নাথ ঠাকুর আছে সামনে পিছনে। এই হচ্ছে মন্দিরের মূল গেট। আর মন্দিরের মাথায় যে তিনটে কলস দেখতে পাচ্ছেন, এইটি নাকি 50 ভরি সোনা দিয়ে তৈরি করা হয়েছে। দেখুন কত সুন্দর, নতুন রূপে নতুন সাজে সেজে উঠেছে কালীঘাট। তো আমরা এখন সেই কালীঘাটের সামনেই দাঁড়িয়ে আছি, তো এই মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে নতুন রূপে নতুনভাবে সেজে উঠেছে কালীঘাট মন্দির। তো যাত্রীরা যাতে কোনো অসুবিধা না ভোগ করে, তো এই জন্য এইখানে জলের ব্যবস্থা আছে অ্যাভেলেবেল, পানীয় জল। তো এত সুন্দর ব্যবস্থা, এত সুন্দর পরিকল্পনা হবে, এত সুন্দরভাবে তৈরি করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো ধন্যবাদ জানাই, এবং আমার দর্শকের পক্ষ থেকেও আমি অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। তো হাতে কাজ দেখুন। মন্দিরের দেয়ালে এত সুন্দর হাতের কাজ, নিখুঁত পরিকল্পনাভাবে তৈরি করেছে, দেখার মতন। তো এত বড় একটি পরিকল্পনা এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, কিন্তু প্রত্যেক দিন মানে নিত্য মানে প্রত্যেক দিন কোনো যাত্রীর অসুবিধা হয়নি। তারা ঠিক মতনভাবে এসছে, ঠিক মতনভাবে পুজো দিয়েছে। তো এইটাই হচ্ছে বিশেষত্ব। আর সবথেকে ভালো এখন নতুনভাবে যেভাবে সেজে উঠেছে, আর এই যে দেখতে পাচ্ছেন ব্যারিকেডগুলো, এই ব্যারিকেডের মধ্য দিয়ে হচ্ছে যাত্রীদের গিয়ে পুজো দেওয়া হয়, এবি সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় পুজো।
নতুন রূপে যে কালী মন্দির মানে দেখতে পাচ্ছেন, নতুন রূপে নতুনভাবে সেজেছে, তো আপনাকে কেমন লাগছে?
খুব ভালো লেগেছে।
তো কে হয় আপনাদের?
আমার ভাইপো আর ভাইঝি।
তো এখানে বিয়ে হলো?
হ্যাঁ, এখানে বিয়ে হয়েছে।
তা মানে কোথা থেকে এসছেন? কোথা থেকে?
আমরা সল্টলেক।
সল্টলেক থেকে, অনেক দূর থেকে।
হ্যাঁ।
তো আপনারা জানতেন যে এইভাবে নতুনভাবে সেজে উঠেছে মন্দির?
না, আমরা জানি না, আমরা প্রথমবার দেখলাম এসে।
তো কেমন লাগছে? কেমন?
খুব ভালো লেগেছে।
আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম মুন্নি সাহু।
Munni Sau, thank you.
হ্যাঁ।
এই হচ্ছে বরযাত্রী। তো আপনারা যদি কালীঘাটে মন্দিরে যদি আসেন এবং মন্দিরে যদি পুজো দিতে হয় তো অবশ্যই আসবেন রায় স্টোর। আমার পেছনে হচ্ছে রায় স্টোর। হেভি কম দামে সমস্ত কিছু বিক্রি হয়, যাবতীয় জিনিস সব কিছুই পাবেন এই দোকানেই। তো এই দোকানেই অবশ্যই আপনারা আসবেন, এখানে কেনাকাটি করবেন, কিনে নিয়ে এখান থেকেই পুজো দিতে দেবেন। তো এখানে খুব ভালো দোকান, ঠিক আছে।
রাতের সৌন্দর্য যেন আরও দ্বিগুণ। অপরূপ লাইটিংয়ের কাজ এত সুন্দর মানে ভাবে তৈরি করেছে, সেটিং করেছে যে মন্দির যেন আরও দ্বিগুণ সৌন্দর্য তার বেড়ে গেল। তো কত সুন্দর অপরূপ সৌন্দর্য দেখুন। এখন আপনারা যেটা দেখছেন এটি হচ্ছে ষষ্ঠী মাতার মন্দির।
রাতের কুণ্ডুপুকুর যেন আলাদা একটা মাত্রা পেয়েছে, এত অপরূপ লাগছে। মধ্যখানে একটা ঝর্ণা, আর মন্দিরটা যেন একদম পুরো আলোকিত আলোময় হয়ে উঠেছে। পরিবেশটা যেন একদম শান্ত, কত সুন্দর মধুর পরিবেশ। আর যে চিত্রকলাগুলো যেগুলো করা, খোদাই করা, সেইগুলো যেন একদম ফুটে উঠেছে, চোখের দৃষ্টি যেন সরছে না। তো আমরা এখন পুজো দিয়ে এলাম। তো পুজো দিয়ে এসে এই কুণ্ডু পুকুরের সামনে এসেছি। এই দেখুন, আর দূরে, ওই দূরে মায়ের মন্দির, অপরূপ সুন্দর, নতুন সাজে একদম সেজে উঠেছে আমার মায়ের মন্দির। তো আমার কেন, সবার জগতের মায়ের মন্দির।
মণ্ডল, বাঁকুড়া থেকে আসছি।
হ্যাঁ,
মন্দির দর্শন খুব ভালো লাগলো।
পরিবেশটা কেমন লাগছে?
সন্ধ্যার আরতি এবং তার পরিবেশের সাথে খুব ভালো লাগলো।
এর আগে কি মন্দিরে এসেছিলেন?
এর আগে মন্দির আসিনি, এই প্রথম এসে দেখলাম, খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা। মন্দির চত্বরে রাত্রিরের ভিউটা দেখুন একবার, অপরূপ সৌন্দর্য। কে বলবে সেই আগের কথা ভাবুন, আগের মন্দির আর এখনকার মন্দিরের মধ্যে পার্থক্য দেখুন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন যে এখনকার মন্দিরটা কেমন দেখলেন আপনারা।
তো এই ছিল আজকের গল্প। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগলো। আর যদি ভালো লাগে তো একটু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর chaloghuri দেখতে থাকুন।